তো আমাদের চলে এসছে লাঞ্চ। দেখছেন কত সুন্দর প্যাকেজিং।
আরে ঘরে অনেকক্ষণ আগে এসেছি এখানে।
ছাগলের মাঝখানে যা, ও দেখতে পাইনি। হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। দরজা দিয়েছিস? তো এখন বাজে সন্ধ্যে সাতটা, আজকে পনেরো তারিখ, পনেরোই মে। অনেকদিন পর, অনেকদিন বলতে এক দেড় মাস পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে একটু শপিং করতে যাচ্ছি। শপিং হয়ে গেছে, সেটা একটু রিটার্ন মানে চেঞ্জের ব্যাপার আছে, একটু ভুলভাল হয়ে গেছে মাপের। যাই হোক, সেটা একটু এক্সচেঞ্জ করব। আর শপিং করারও একটা কারণ আছে। যাই হোক, অনেক দিন শপিং করা হয় না, বা করলেও সেটা শেয়ার করা হয় না। আর এখন মন্দার বাজার, গরিব মানুষ সবসময় কি আর শপিং করা যায়? তো চলুন, ঋষি তো রেডি। আর ঋষির এই গেঞ্জিগুলো না ছোট হয়ে গেছে, মানে আগের বছরের যে হচ্ছে জামাগুলো নিয়েছিলাম সেগুলো না তোলা ছিল, তো দেখছি ছোট হয়ে যাচ্ছে, তো সব বের করে দিলাম, বলি তুই পরে ফেল।
এমনিটা সোমবার না না গো, মিথ্যে কথা।
ঋষি মিথ্যে কথা বলা শিখে গেছে। ঠিক আছে, আমরা রেডি হয়ে বসে আছি। ঋষির বাবা এখনও কাজ করছে। কয়েকটা চুড়িদার নিয়েছি, তার মধ্যে একটা চুড়িদার একটু খুব মানে সেটাই সব থেকে আমার পছন্দ ছিল, মানে সেটা ছোট হয়েছে, তো সেটাকে একটু পাল্টাবো।
দাদা এটা এল নেই, সবই তো এস দেখছি।
ওগুলো তো অফ নেই।
সুতির এটা সুতির না তো মনে হয়।
হুম, কোথায়?
কাজলে আর
না সুতির না, কি জানি, বেশি দুষ্টুমি করে আছে।
কি আর এটা?
ফ্যান্টাস্টিক।
তোমার ছেলে বলছে পঞ্চাশটা।
তো কয়েকদিন পর আবার চলে এসেছি। গুড মর্নিং, আজকে বুধবার, এখন সকাল মোটামুটি ছটা বাজে। আমরা বেরিয়ে পড়েছি ভ্রমণের উদ্দেশ্যে। অনেকেই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন বেড়াতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না বলছি। আর দেখছেন মুখ চোখের অবস্থা, না ঘুম থেকে উঠে জাস্ট ব্রাশ করে কোনো রকম ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি কয়েকদিন আগে শপিং করেছিলাম। এই শপিংটা আমরা ভেবেছিলাম বর্ষার সময় ঘুরতে যাব। আজকে যে ঘুরতে যাওয়ার প্ল্যানটা মানে করেছি, এটা বর্ষার সময় মানে দু মাস পরে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎই ঋষির বাবা বললো চলো ঘুরে আসি। মানে দুদিন আগে প্ল্যান হলো, ব্যাস বেরিয়ে পড়লাম। কাউকে মানে জানানোর সময়টুকুও আমরা পাইনি। যাই হোক, যখন যেটা হবার সেটা তো হবারই থাকবে। আমরা অ্যাকচুয়ালি প্ল্যান করেছিলাম যে তারাপীঠ যাবো, তো এত গরমে তারাপীঠটা ক্যান্সেল হয়ে আমরা এখানেই চলে যাচ্ছি। তো আমার প্রচুর প্রচুর ঘুম পাচ্ছে, যেহেতু চারটে সাড়ে চারটের দিকে উঠেছিলাম, উঠে রেডি হয়েছি, তারপর রওনা দিয়েছি। তো বেশ ভালো লাগছে, গরম লাগছে না, কারণ ভোরবেলার ওয়েদারটা ভালো, রাস্তাঘাটে কোনো জ্যাম নেই। আর আজকে ভিডিওতে অনেক কিছু শেয়ার করতে চলেছি। আজকে আমরা যে মানে হোটেলটায় থাকবো তার সম্বন্ধে অনেক কিছুই বলবো আমার স্পেশালি ভিউয়ার্সদের জন্য। অনেকেই মন্দারমণিতে ঘুরতে চান, অনেকেই দীঘাতে ঘুরতে চান, অনেকেই অনেক জায়গায় ঘুরতে চান, বাট অনেকের অনেক রকম স্বপ্ন থাকে, এই হোটেলে থাকবো, এই রিসর্টে থাকবো, বাট প্রাইসটা অনেকেই জানে না।
তো এখন বাজে সকাল সাতটা। আমি তো গাড়িতে বসে বসে ঘুমাচ্ছি, চুলের অবস্থা দেখেছেন। ওরা বাইরে গেছে, চিপস খাবে কেউ কেউ টয়লেটে। মানে বাড়িতে থাকলে এরকম সময় ঘুম কেটে যায়, আর গাড়িতে বসে শুধু ঘোর। মানে কি বলছে, মুখের অবস্থা কি, ঘুমিয়ে ঘুমিয়ে। আর একজন দেখো গাড়ি চালিয়েছে আর ঘুমিয়েছে। গাড়ি তো চালায়নি, গাড়ি চালিয়েছে আমাদের নতুন ড্রাইভার, কারণ ও পারবে না, শরীরটা বলছিল ভালো লাগছে না। আমাদের নতুন ড্রাইভার এখানে দেখাবো? হুম, আচ্ছা দেখাচ্ছি, এই যে বসে আছে। আমাদের হচ্ছে সকালের ব্রেকফাস্ট,
আরে কত তারিখ?
একুশ তারিখ, আলু পরোটা। বাবা যা তেল, একটু গ্যাসে। এই দেবদীপ ফোন ধরেনি,
আমার এটা ফেলে
ওটা খাওয়া হয়ে গেছে? হুম, এখানে ডাস্টবিন আছে, ফেলে দেখ,
ডাস্টবিন কই?
ওই সাইডে ফেলে দিয়ে।
কই ডাস্টবিন?
তো আমরা মাঝপথে চলে এসেছি, আমাদের খিদেও পেয়েছে, সকালবেলা আমরা তো না খেয়েই বেরিয়েছি। তো ভাই এখানে সকালে টিফিনটা তো করতে হবে। তো আবার রেস্টুরেন্টটা ভালো দেখে, পরিবেশটা ভালো দেখে আমরা এখানে নেমে পড়লাম। দেখা যাক, এখানে না আমরা আলু পরোটা নিয়েছিলাম, আলু পরোটার মধ্যে তো আলু ছিল না, প্লাস চাটনি দিয়ে পরিবেশন করেছে। ভাই আমরা বাঙালি, চাটনি দিয়ে আমাদের চলে।
ফাইনালি আমরা মন্দারমণিতে চলে এসেছি। আর প্রথমে আমরা এই রিসর্টে চলে এসেছি। এটা আমরা দেখলাম, মোটামুটি ভালো লেগেছে, বাট আমার যে ইচ্ছাটা ছিল, মানে আমি যেটা মনে মনে ভেবেছি তার মতো হয়নি। পরিবেশটা আমার খুব সুন্দর, হোটেলটা মোটামুটি লেগেছে।
এই রোদের মধ্যে দোল না, পাগল নাকি তুই?
তো এবার আমরা চলে এসেছি স্বর্ণভূমিতে। এখানে এসে তো ওয়াও, মানে আমার আর যাওয়ার ইচ্ছাই নেই।
তো আমাদের হোটেল খুঁজতে খুঁজতে না গেল, হোটেল পছন্দ হয় তো ভিউ হয় না, ভিউ হয় তো হোটেল হয় না, হোটেল ভিউ দুটোই ভিউ মানে পছন্দ হয় তো সব বুক।
আমি বললাম যে এটাতেই থাকবো আমি, দরকার মানে অন্য কোথাও যাব না। তো ঋষির বাবা এর আগে এটাতে ছিল, ও বললো ভালো, তো চলো এখানেই থাকা যাক। তো আমরা ফাইনাল ডিসিশান নিয়ে নিয়েছি, দেখা যাক এখানের রুমের ভাড়া কত, সব কিছু আমরা তো আমরা রুমে চলে এসেছি।
কোন দিকে যাচ্ছে পাপা কোথায়?
অ্যাকচুয়ালি অনলাইনে যদি মানে বুক করা হয় তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। আমরা যেহেতু দুজন স্বামী স্ত্রী আর আমাদের ছেলে, তো আমাদের যেহেতু অফলাইনে আমরা করে মানে এখানে এসে আমরা দেখে করেছি, তো তার জন্য আমাদের পাঁচ হাজার টাকা মানে একদিনের চার্জ।
কেন মন্দারমণি ভালো লাগছে না?
সেই পাঁচ হাজার প্যাকেজের মধ্যে, পাঁচ হাজার টাকা প্যাকেজের মধ্যে থাকবে শুধু ব্রেকফাস্ট।
আমি বলিনি, পাপা বলেছে।
এবার বাকি খাবার দাবার খেতে গেলে কিনে খেতে হবে, এই হচ্ছে ব্যাপার।
কেন গলার ভয়েস বেরোচ্ছে না?
আর ঋষি, আমাদের স্বামী স্ত্রীর জন্য, ঋষি যেহেতু ছোটো ওর জন্য আলাদাও চার্জ নিয়েছে, ঠিক আছে।
ঋষি মনের মতন হোটেল পেয়ে আছে,
তো যদি একটু বড় ফ্যামিলি হয়, বড় বেডরুম হয় বা ডবল বেড হয়, তাহলে কিন্তু আরও দামটা বাড়বে।
আমার হাল একদম পুরো বেহাল হয়ে গেছে।
আর অফলাইনে হলে ছ হাজারও হতে পারে। আমরা যে রুমটা নিয়েছি দেখুন, এটা হচ্ছে বেড, বেডটা তো আমার খুব সুন্দর লেগেছে, একটু ছোটো, তো আমাদের তিনজনের মোটামুটি হয়ে যাবে। পাশে সোফা, টি টেবিল আছে, পাশে ব্যালকনি আছে, অসাধারণ। আমরা নিচের ফ্লোরে আছি, আর পরিবেশটা ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর ব্যালকনিতে বসে এমন ইভেন ঘরে বসে সব কিছুই দেখা যাবে, ব্যালকনিতে বসতে লাগবে না, এসি তো আছেই। আর হচ্ছে মানে আলমারি আছে, বড় বাথরুম আছে, চা খাবি সরি চা কফি খাওয়ার জন্য সব ব্যবস্থা করা আছে। বাথরুমের ভিতরে বাথটাবও আছে। আর পরিষ্কার পরিচ্ছন্ন, এত ভালো লেগেছে আমার, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর চলুন বাথরুমটাও একটু ঘুরে দেখাই। আর ঋষি তো দেখে একদম খুব খুশি, ও কখন বলছে সুইমিং পুলে স্নান করবো। সুইমিং পুলটা ভীষণ বড় বাচ্চাদের জন্য। দেখুন আলমারিটাও খুলে দেখাচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সাদা। আমার এরকমই টিপটাপ ভালো লাগে, না হলে কেমন যেন একটা গা ঘিন ঘিন ভাব থাকে। তো ফাইনালি আমরা এসেছি, অনেকটা জার্নি করে এসি চালিয়ে দেখছি চারিদিকটা, বেশ ভালো লাগছে। সাদা জিনিস দেখলেই একটু শান্তির প্রতীক, মনটাও সাদা হয়ে যায়। আর আমরা আরও একবার বলছি, আমরা এই রুমটা বুক করেছি মানে পাঁচ হাজার টাকা, এই সরি পাঁচ হাজার টাকা, হ্যাঁ আমরা সকালের ব্রেকফাস্ট, দুপুর, রাতের সব আলাদা করেছি। ওগুলো খেতে গেলে সব আলাদা টাকা দিতে হবে। যদি ওগুলো প্যাকেজের মধ্যে রাখা হয় তাহলে কিন্তু আরও অনেক টাকা লাগবে। যদি আপনারা সাড়ে পাঁচ হাজার টাকা বা আরও তার বেশি এরকম একটা ব্যাপার আছে, যদি করতে চান তাহলে ওরা ব্রেকফাস্টটা দেবে। ব্রেকফাস্টের মধ্যে অনেক কিছুই থাকে, ব্রেড, ডিমের অমলেট, লুচি, পরোটা, রুটি, যে যেমন নেবে। তো আমরা আর বলি সকালবেলা তো আমরা অত ভারী কিছু খাই না, আর গা গোলাবে, ওই জন্য আমরা ক্যান্সেল করে দিয়েছি। দুপুরবেলা, রাতের বেলা এবং বিকেলবেলাটা আমরা এখান থেকে নিয়ে খাবো। তো ঋষি ফাইনালি আমি বললাম এই জামা কাপড় আর তোকে চেঞ্জ করতে হবে না, তুই সুইমিং পুলে চলে যা। ও চলে গেছে। আর পেছনে পেছনে দেখছেন ওটা হচ্ছে বড়দের, আর হচ্ছে ওই একদম লাস্ট সীমানায় কিন্তু আমাদের সমুদ্র, ঋষির বাচ্চাদের সুইমিং পুলটা এত বড়, আর বড়দের আরও বড় আরও। তো ভীষণ ভালো লেগেছে স্বর্ণভূমি এসে। হয়তো খরচাটা একটু বেশি হয়ে গেছে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির, অনেকের এটা বাজেটের বেশি হয়ে যায়। যাই হোক, সবসময় সব কিছু খরচার কথা ভাবলে সব কিছু এনজয় করা যায় না। আমার ভীষণ ভালো লেগেছে। তবে আর একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা কিন্তু অনেকেই হয়তো চাইছেন যে বাইরে থেকে এনে হোটেলে বসে খাবো এসি চালিয়ে আরাম করে, বাট এটা হবে না। ওরা যদি জানতে পারে তাহলে কিন্তু ফাইন ধরবে। তো মানে যা কিছু খেতে হবে ওখান থেকে। এবার লুকিয়ে চুরি লুকিয়ে চুরি করে যদি আপনারা একটু হচ্ছে কিনে আনতে পারেন তাহলে তো কোনো ব্যাপার না। মানে কেক টেক বিস্কুট ফিস্কুট সব কিছু কিন্তু ওই হোটেলের মধ্যে বিক্রি হয়। এগুলোও কিন্তু যদি আপনারা কিনে আনেন তাহলে লুকিয়ে আনবেন, যেন ওরা না জানতে পারে। যদি জানতে পারে ফাইন। আর স্ন্যাক্সের কিছু হলে তো আর কোনো কথাই হবে না ভাই, যে টাকার জিনিস কিনে আনবে তার ডবল টাকা ফাইনে চলে যাবে। <laughs> তো আগে থেকে সাবধান করে দিলাম।
চলে এসছে লাঞ্চ।
লাঞ্চ।
এই যে ডাল, আলু ভাজা, এটা আমার জন্য, এটা রাইস, আর এটা হচ্ছে কাতলা মাছ কষা বা কালিয়া। হলো প্লেট দিয়েছে, আর নুনের প্যাকেটগুলোও দিয়েছে, একটা লেবুও দিয়েছে। আমাদের ডাল ভাত কত নিচ্ছে?
পরে হবে কত টাকা? একশো টাকা, মাছ আড়াইশো টাকা, আড়াইশো না দুশো আশি টাকা।
দুশো আশি টাকা মাছ, কাতলা মাছ।
দাও ভাত দাও।
আর এটা রাইস। এত খিদে পেয়েছে
ও মা, আমি কেন না।
দাদা বাবা। এই রাইস কেমনটা এরকম গোলা গোলা লাগছে, প্যাকেটটাই কত সুন্দর।
ওরা বললো সব সুইমিং পুলে স্নান করছে।
তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আমরা লাল কাঁক মানে লাল কাঁকড়ার বিচের ওখানে যাচ্ছি। তো ঋষি ঋষির পাপা রেডি হয়ে চলে গেছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, ফ্রেশ মানে একটু ঘুমিয়ে নিয়েছি, এবার বেরোচ্ছি। চলুন, যেটাই পরেছিলাম সেটা পরেই যাচ্ছি, কারণ বেশি কিছু ড্রেস আনা হয়নি। তার কারণ হচ্ছে দুদিনের জন্য এসেছি, আর ঋষির পাপা একদম বোঝা বইতে চায় না। তো চলুন।
দেখছেন ঋষির মুখ ভার করে বসে আছে, তার কারণ ঋষির সামনের সিটে মানে ও আর আমি একসাথে বসবো। আমি বললাম দেখ এই গরমের দিনে একসাথে গেদাগেদি করে বসা যায়, আমি একটু ভিডিও করে নেই তারপর তুই বসবি, তুই তো অল টাইম বসেছিস। তাও দেখুন মুখটা ভার করে বসে আছে।
ফাইনালি চলে এসেছি। আগের বারে যখন এসেছিলাম সন্ধে হয়ে গেছিলো, লাল কাঁকড়া লাইট জ্বালিয়ে জ্বালিয়ে দেখতে হচ্ছিল। দেখছেন জলটা এত সুন্দর, মনে হচ্ছে এখানেই চান করবো।
দেখুন ছাগলগুলো এত সুন্দর করে ঘাস খাচ্ছে, আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আমাদেরও, আমরা যখন ছোটো ছিলাম আমাদেরও ছাগল ছিল, তো তাই ভাবে ভাববেন না এতগুলো ছাগল ছিল, দুই একটা ছিল, জাস্ট শখে পুষতাম আমরা। তো ছাগলকে আমি ভীষণ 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 ভালোবাসি, যার কারণে ছাগলের মাংস আমি কোনো দিনও খাই না। মানে পৃথিবীতে যদি কোনো মাংস না থাকে তাও মুখে তুলবো না, এত বড় প্রাণী, বাপরে, অসম্ভব আমার কাছে।
অন্ধকার হয়ে গেছে, সারা যাচ্ছে। হ্যাঁ, ভেবেছিলাম আসবো না, ঘুরবো না, তো ফাইনালি বেরিয়ে বেশ ভালো লাগছে। আসবো না মানে কি, বাড়ির থেকেই ভেবেছিলাম আসবো না ঘুরতে। অনেকদিন ঘুরতে কোথাও বেরোনো হয় না তো ভালো লাগছিল না, বাট বেরিয়ে মনে হচ্ছে ঘোরার মতো আনন্দ নেই। যাই হোক, কাঁকড়া দেখ মনটা শিগগির চল, লাল কাঁকড়া পুরো বিছিয়ে আছে, মাই গড, ও বিউটিফুল। এই দেখুন আমাদের দেখছে আর ঢুকে যাচ্ছে, যত কাছে যাব ওরাও, ও দেখতে পায়নি, ঋষি ভয়ে দাঁড়িয়ে আছে। দেখছেন গুটি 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 লাল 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 সব লাল কাঁকড়া। মধ্যেই মনে হচ্ছে এরা আছে।
কোথায় গেল ওদের? ওই দেখছেন ঝাঁক ঝাঁক ওরা জলে ঘুরে বেড়াচ্ছে। ও মাই গড।
তো চলুন এবার ফেরার পালা। অনেকটা ঘোরাঘুরি হলো, কাঁকড়া দেখলাম, এত এত কাঁকড়া দেখলাম, সত্যি মন ভরে গেল। তো ফ্রেন্ড, আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আপনারা যদি আসতে চান চাইলে অফলাইনে বুক করতে পারেন, অনলাইনেও বুক করতে পারেন। আমি আমি যে হোটেলটা মানে আমরা যে রুমটায় ছিলাম তার ডিটেলসটা আমি দিতে পেরেছি, বাকি রুমগুলোর ডিটেলসটা না দেওয়ার জন্য সরি। এটা কোনো প্রমোশনের ভিডিও না, আমার জাস্ট ভালো লেগেছে তাই শেয়ার করেছি। আবার দেখা হবে পার্ট টু নিয়ে বাকি অংশটা। টাটা, সবাই ভালো থাকবেন। অনেকটা লেটেই শেয়ার করলাম।